সমান ভরবিশিষ্ট দুটি বস্তুর গতিশক্তি, এটা শক্তি হবে, শক্তির অনুপাত ওয়ান is to four, তাদের বেগ যথাক্রমে v₁ ও v₂ হলে v₁ ও v₂ এর মধ্যে সম্পর্ক নির্ণয় করো। এখন প্রশ্নের মধ্যে আমাদের যা বলেছে সেটা একটু করে নেব যে গতিশক্তি দুটি বস্তুর গতিশক্তি দে ফার্স্ট বাই সেকেন্ড করলাম, তাহলে প্রথম বস্তুর গতিশক্তি বলছে বা গতিশক্তি আমরা ই ওয়ান এবং গতিশক্তি ই টু ধরি, তার অনুপাত বলে দিয়েছে ওয়ান বাই ফোর মানে ওয়ান is to four. এখন ই ওয়ান এর সমীকরণ আমরা গতিশক্তির সমীকরণ জানি যে হাফ এম ভি স্কোয়ার, আর ই টুর ক্ষেত্রেও তাই হয়ে যাবে হাফ এম ভি স্কোয়ার। এখন আমাদের প্রশ্নের মধ্যে বলেছে বেগ ওয়ান মানে বেগ v₁ এবং v₂, তাহলে প্রথম বস্তুটার জন্য ফার্স্ট বস্তুর বেগ v₁ আর সেকেন্ড বস্তুর বেগ v₂, তাই আমরা এখানে v₁ আর v₂ করে দিলাম। ওকে, এখন আমাদের প্রশ্নানুসারে বলেছে এদের দুজনের মধ্যে সম্পর্ক নির্ণয়। আমরা এই ব্যাপারটিকে নিয়ে একটা সলিউশন বের করব। যে সলিউশনটা বলছে, আচ্ছা এক মিনিট, এদিকে v₂ হয়ে গেল, এদিকে দেখো হাফ এম, এদিকের হাফ এম কেটে গেল, তাহলে আমরা কি পেলাম যে V one by V two, V one square এবং ভি টু স্কোয়ার সমান ওয়ান বাই ফোর। এখন একে আমরা বলতে পারি v₁ by V tour whole square বলা যাবে। তো এখান থেকে আমরা করতে পারি ওয়ান বাই টু এর হোল স্কোয়ার। ওকে, দুদিকে স্কোয়ার আমরা তুলে ফেলবো, তাহলে V one by V two সমান ওয়ান বাই টু। ওকে, আর কোনাকোনি গুণ করে দিলে, এই যে কোনাকোনি গুণ করলাম, বা V one two V one সমান ভি টু, এই হচ্ছে আমাদের সম্পর্ক। ওকে, তাহলে আমাদের আজকে টপিকে।